হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. বাচ্চাদের খেলা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখানে আমাদের বাচ্চাগুলো খেলা করতেছিল, আর এখানে আমার এক চাচাতো ভাই বড়ই পাততেছিল। আমরা বড়ইগুলো কুড়িয়ে নিতেছিলাম, বিকেলে আমরা বড়ই ভর্তা বানাবো সেই জন্য আর কি। আর এখানে কিছু গাছ লাগানো হয়েছিল, সেই গাছগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন, এই কাঠবাদাম গাছগুলো দেখতে খুব সুন্দর লাগতাছে, তাই না? আর এখানে কিছু বড়ই আমি নিয়ে আমার ছেলেকে দিতেছিলাম, বাট ও নিয়ে বড়ইগুলো ফেলে দিবে, বড়ই খাবে না সে, সেই জন্য। আর এখানে দেখুন কিছু তুলসী গাছ ছিল, তুলসীর বাগান একটা আর কি, বাগানটা দেখতে খুব সুন্দর লাগতেছিল। এখানে আমার ভাগ্নি আমার ছেলে খেলা করতেছিল। এই জায়গাটা ওদের খুব পছন্দের, এখানে ওরা সারাদিনের বেশি সময় খেলা করে। আমরা এখানে অনেক সময় দেই। তো একটু পরে দুই ভাই বোন পড়াশোনা করতেছে, তো দুই ভাই বোনই পড়াশোনায় ব্যস্ত আছে এখন। পড়াশোনা শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকেলের দিকে সবাই একসাথে বসে আড্ডা দিব এবং বড়ইগুলো যে নিয়েছিলাম সে বড়ইগুলো ভর্তা বানাবো। এই তো এখন বড়ইগুলো ভর্তা বানানোর জন্য সব প্রসেস করা হচ্ছে। সবাই একসাথে বসে আড্ডা দিতেছিলাম আর বড়ইগুলো ভর্তা করতেছিলাম। এখানে আমার ছেলেও আমার চাচাতো বোনের সাথে বড়ইগুলো ধুয়ে দিতেছিল। ও কাজ পারুক আর না পারুক সব কিছুতেই হাত দিতে হবে দেখুন। আর এদিকে আমার বোন গাছ থেকে ধনে পাতা উঠাচ্ছিল বড়ই ভর্তাতে দেওয়ার জন্য। গ্রামে থাকা এই একটা সুবিধা, সবকিছু নিজেদের হাতের কাছে পাওয়া যায়। আর এখন কাঁচামরিচ, ধনে পাতা আর লবণ দিয়ে বড়ই ভর্তা বানানো হচ্ছে। আমার চাচাতো বোন এই বড়ইগুলোকে ভর্তা বানাচ্ছে, আর আমরা সবাই বসে গল্প করতেছিলাম, আড্ডা দিতেছিলাম। এই তো বড়ইগুলো ভর্তা বানানো শেষ, এখন আমরা সবাই একসাথে বসে খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে বিকেলে আমরা একটু হাঁটতে বের হয়েছিলাম। বাচ্চাগুলো হাঁটার জন্য পাগল করতেছিল, তো বাচ্চাগুলোকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছি। এই তো এখানে আমার ছেলে একা একা দৌড়ে চলে যাচ্ছে। একটু পরেই আবার বাসায় চলে আসবো। আর এদিকে আমার চাচাতো ভাই গিয়েছিল ডাক্তারের কাছে, ওইখান থেকে এসে আমার ভাগ্নিকে ডাক্তারের ফাইলগুলো দিয়ে বলতেছিল এগুলো বাসায় নিয়ে যাও, আমি একটু পরে যাব। আর এসে বাচ্চাগুলোকে চকলেট দিতেছিল। তো এখানে আবার আমার ছেলের সাথে একটু ফাইজলামি করতেছিল, তোমাকে দিব না, তো ওকেও চকলেট দিয়ে দিল। তারপরে আমরা আবার বাসায় চলে আসলাম। এই তো আমরা বাসায় চলে যাচ্ছি, দুই ভাই বোন খেলা করতে করতে চলে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।